আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কে জাদু করেছে তাকে ধরার উপায় কি, কিভাবে আপনি ধরতে পারবেন কে আপনার জাদু করেছে, কে আপনার ক্ষতি করেছে। যেদিন থেকে আপনি আমার এই ভিডিওটি পেয়ে গিয়েছেন, ধরে নেবেন আল্লাহ পাক আপনার নাজাতের পথ সহজ করে দিয়েছেন। আপনি ধরতে পারবেন কে আপনার জাদু করেছে, কিভাবে আপনি তার থেকে বাঁচবেন। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিভাবে আপনি বুঝবেন, বোঝার উপায়গুলা কি কি, কোরআন এবং হাদিসের আলোকে সেই উপায়গুলো এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করব ইনশাআল্লাহ। যে দোয়াগুলা পড়ে আপনি যদি ঘুমিয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে স্বপ্ন যুগে দেখাইয়া দিবেন আসলেই কি জাদু করেছে। আলোচনা অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চোদ্দ হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। তাছাড়া ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আরেকটা চ্যানেল আসবে, হাফসা বিনতে জুবাইর, চাইলে ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। ওখানেও আমি এমন কিছু ভিডিও দেই যা এই চ্যানেলে দেওয়া হয় না। চাইলে দুইটা চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, দুইটা থেকে আমার আপডেট পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ চালানো হয় না, কারণ এখানে অযথা অনেক সময় নষ্ট হয়। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, অনেকেই এই কথাগুলো শুনে বিরক্ত হন, কিন্তু কি করার, অনেকে আমার ভিডিওগুলো নিয়ে বলে যে এটা হুজুর আদৌ কিন্তু না, সাবধান। যাই হোক, আমি সেই আয়াতগুলা তেলাওয়াত করছি, শেয়ার করছি। জাদুকর যত চেষ্টাই করুক, যত কুফরি কালাম করুক, যত মন্ত্র পাঠ করুক, সে কিন্তু এটা ঢেকে রাখতে পারবে না। আমার আমল করলে আপনি আল্লাহ তাআলার কাছে যদি চান এবং এই দোয়া করে ঘুমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে বিষয়টা সুস্পষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, এমনই কিছু আয়াত তেলাওয়াত করব আপনাদের সামনে ইনশাআল্লাহ। এই আয়াতগুলো আপনি চাইলে নিজেও পড়তে পারেন অথবা নিজেই করতে পারেন, যা করার জন্য অন্য কারো কাছে আপনাকে যেতে হবে না। এগুলো পড়ে ঘুমালে আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে দেখায় দিবেন। আয়াতগুলো আপনাকে সত্তর বার পড়তে হবে, সত্তর বার পড়ে ঘুমাতে হবে। যারা পারেন না তাদের জন্য খুবই সহজ উপায়ের কিছু আয়াত আমি বলে দিব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ।
দুইটা জায়গা থেকে কোরআনের কিছু আয়াত আমি পাঠ করব এই ভিডিওতে, ইনশাআল্লাহ আপনি স্পষ্ট হয়ে যাবেন এবং এগুলা পড়ে অথবা শুনে আপনি ঘুমাবেন। সূরাতু আল আরফের এই আয়াতগুলা হচ্ছে একেবারে শুরু হয়েছে চৌচল্লিশ থেকে একান্ন নম্বর পর্যন্ত, এই সবগুলো আয়াত আপনাকে পড়তে হবে। এবং তারপরের পেজে আছে সূরাতু আল আনফালের বারো এবং তেরো নম্বর, এই কয়েকটা আয়াতই যথেষ্ট। এগুলো পড়ে যদি আপনি ঘুমান, আল্লাহ তাআলা আপনার কাছে বিষয়টা স্পষ্ট করে দিবেন। যারা না পারেন, যারা এটা কোনোভাবেই বুঝতে পারছেন না, তারা মনোযোগ দিয়ে শুনবেন, পড়তে না পারলে শুনবেন। যাই হোক, আমি আয়াতটা তেলাওয়াত শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতিহা পড়ে নিতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ তিনবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। চাইলে বড় দরুদ পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগুলা যতবার পড়লাম, একবার ফাতিহা, তিনবার দুরূদ, তিনবার ইস্তেগফার, এগুলা এমনই। তারপরের সূরাগুলা হচ্ছে যেই সংখ্যাটা বললাম সেই সংখ্যা অনুযায়ী, মানে এই আয়াতগুলা এখন যেগুলা পড়ব সেই আয়াতটা বলে দিচ্ছি। এভাবে আপনি তিন থেকে সাত দিন করেন, আল্লাহ আপনার কাছে স্পষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। ঘুমানোর আগে পড়ে ঘুমাবেন, স্বপ্ন যোগে দেখবেন। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই হাত্তা ইযা ফুতি হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। ফাকুতিআ দাবিরাল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি انظر كيف نصرف الآيات ثم هم يصدفون قل أر قل أرأيتكم إن أتاكم عذاب الله بغتة أو جهرة هل يهلك إلا القوم الظالمون وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين فمن آمن وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون والذين كذبوا بآياتنا يمسهم العذاب بما, بما كانوا يفسقون قل لا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول لكم إني ملك إن أتبع إلا ما يوحى إلي قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون وأنذر به الذين يخافون أن يحشروا إلى ربهم ليس لهم من دونه ولي ولا شفيع لعلهم يتقون। দ্বিতীয় আয়াত এখানে বিসমিল্লাহির রহমানির রহিম। ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান যালিকা বিআন্নাহুম শাক্কুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইউশাকিকিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। এখানে উচ্চারণ দেওয়া নাই, আপনারা যদি চান যে আপনি নিজে পড়বেন শুনবেন না, তাহলে সূরাত আল আনফাল আয়াত নাম্বার বারো এবং তেরো বাংলা উচ্চারণ গুগলে সার্চ করলেই চলে আসবে। এবং এই পেজের মধ্যে যেটা আমি বলেছিলাম আগে, সূরাত আল আরফ আয়াত চৌচল্লিশ থেকে একান্ন নম্বর আয়াত পর্যন্ত গুগলে সার্চ করলেই উচ্চারণ চলে আসবে। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। এখানে অর্থ লেখা কিন্তু, এখানে মানে আয়াতের অর্থ লেখা আছে, এখানে কিন্তু উচ্চারণ দেওয়া নাই, কারণ কোরআনের আয়াত উচ্চারণ বাংলা উচ্চারণ দেখে বললে উল্টা ভুল হয়। এই জন্য আপনারা চাইলে শুনতে পারেন। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে ভাবেন যে এটা হুজুর হুজুর নক করি, কিন্তু আমি কি চ্যাটিং করা আমার পক্ষে সম্ভব? এই জন্য সাবধান কিন্তু ভাইরা, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।